এই বলছি কি উকিল, এরা কাদের নিয়ে এসছো? এরা কি করবে?
এরা হচ্ছে এক্সপার্ট লোক, বুঝতে পেরেছেন? মেয়েটাকে ঠিক তুলে নিয়ে চলে আসতে পারবে এরা।
তাই পারবে?
আরে ম্যাডাম, আমাদের উপর আপনি একদম বিশ্বাস রাখতে পারেন।
তাই নাকি বলছো তাহলে?
আরে হ্যাঁ ম্যাডাম, আমাকে খালি মেয়ের ছবিটা একবার দেখিয়ে দেবেন বা মেয়েটা বাড়ি দেখিয়ে দেবেন। মেয়ে তোলার দিক দিয়ে আমি পুরো এক্সপার্ট একবারে। কোথায় যে গায়েব করে দেবো না, কেউ খুঁজে পাবে না।
অত বড় বড় কথা বলার দরকার নেই, বুঝতে পারলে? আমার কাছে কাজ হওয়া নিয়ে দরকার।
বুঝতে পেরেছিস? আমি শুধু মেয়েটার ছবি আর ঘরটা দেখিয়ে দেবো, বুঝতে পারলে? ঝট করে মেয়েটাকে তুলে নিয়ে চলে আসবে এখানে। ওকে, বলছি মেয়েটিকে কেমন দেখতে, মোটা না লম্বা না রোগা?
রোগা ছিমছাম দেখতে, ঠিক আছে? আর একটা সাদা কালারের টপ আর একটা কালো কালারের ড্রেস পরে থাকে, আর মাথায় দুদিকে দুটো ঝুঁটি আছে।
এরকম একটা বাচ্চা মেয়েকে তুলতে বলছেন, কি ব্যাপার আমি তো কিছু বুঝলাম না। যেটা বলেছি সেটা করবে, বুঝতে পেরেছো? অত বড় ছোট এটা জানার তোমাদের দরকার নেই। আমার শুধু ওই মেয়েটাকে লাগবে, তা তুলে এনে দেবে। বলছি ওই মেয়েটার আবার কোনো বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড নেই তো? আরে সে বয়ফ্রেন্ড থাক কি হাজব্যান্ড থাক, যেই থাক না কেন, ওদেরকে মায়ে ধরে নিয়ে চলে আসবে। তা শোনেন, ওই যদি কেউ বাধা দিতে আসে না, আমরা কিন্তু একটু কেলাকুলি করে দেবো, ঠিক আছে? তা হাত পা ভেঙে গেলে সেগুলোর দোষ আমাদের দিতে পারবেন না।
ঠিক আছে ঠিক আছে, যা করবি ভেবে চিন্তা করবে, সে হাত পা ভাঙলে ভাঙবে।
আরে ওই মেয়ে কিন্তু বিয়ে হয়ে গেছে, বুঝতে পারলি তো? ও বিয়ে হলা মেয়ে, ওকে তুলে আনতে হবে। তাহলেই তো অনেক ঝামেলা আছে। ওর বর আসবে আটকাতে, ওর শ্বশুরবাড়ির লোকজন আটকাতে আসবে। না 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 না, এত সহজে তো এই কাজটা হবে না।
কি বললি? এই উকিল, ওরা কি বলছে? হ্যাঁ, ওরা তো বলছে কাজটা করতে পারবে না, আর তুই বললি এরা করে নেবে।
দেখুন, করে তো আমরা সবকিছুই নেবো, ঠিক আছে, কিন্তু আমাদের মালপানিটা একটু বেশি দিতে হবে, একটু কম হলে চলবে না। কারণ কাজটা তো খুব রিস্কের, বুঝতেই পারছেন, একটা বউকে তুলে আনতে হবে বাড়ি থেকে। আচ্ছা, ওর শ্বশুরবাড়ির লোকজন কিন্তু ওই কলেজের প্রফেসর মাস্টার, ঠিক আছে? ও সে যেই হোক না কেন, আমরা ঘর থেকে তুলে আনবো, তা আমাদের চার্জটা একটু বেশি দিতে হবে।
চার্জ বেশি দিতে হবে কেন? হ্যাঁ, ঘর থেকে মেয়েটাকে তুলে নিয়ে চলে আসবে ধরে বেঁধে, তাহলে ঝামেলা মিটে যায়।
দেখুন ম্যাডাম, কাজটা যদি অতই সহজ হয় তাহলে আপনি করে নিন না, আমাদের কেন বলছেন? একবার যদি আমরা ধরা পড়ি, আমাদের পাড়ার লোক তো কেলাবে আলাদা করে, তারপর পুলিশের হাতে দিয়ে দেবে, তখন কি হয় বুঝতে পারছেন? পুলিশে তো আলাদা করে পেছনে আমাদের রুলার গুঁতে মারবে।
ঠিক আছে ঠিক আছে, আমি টাকা দিয়ে দেবো খুনি ভালো মতো আপনাদের।
না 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 ম্যাডাম, বলতে হবে আমাদের, আপনি কত দেবেন?
আমি দুজনকে শেষ পর্যন্ত 1 লাখ টাকা দেবো, আমি এর বেশি পারবো না।
আরে 1 লাখ? হ্যাঁ হ্যাঁ, করবো করবো করবো। আবে ওই, তুই কি বলছিস? হ্যাঁ, রাজি হয়ে গেলি কেন? তুই জানিস এই কাজটা কতটা ভয়ানক? একটা বাড়ি থেকে মেয়েকে তুলে আনতে হবে, বুঝতে পারছিস? রাস্তা থেকে নয়। একবার যদি লোকে ধরতে পারে না, আমাদের ছাল চামড়ে নুন মাখিয়ে দেবে। আর তার উপর লোকের বউকে তুলে আনতে বলছে, তাহলে বুঝতে পারছিস ওই মেয়েটা এদের জন্য কতটা ইম্পর্টেন্ট? আরো টাকা বেশি বলতে হবে, এইটুকু টাকায় করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে উকিলবাবু। শুনুন, আমরা এই 1 লাখ টাকা এই জিনিসটা করতে পারবো না। আমরা যদি লোকের হাতে একবার ধরা পড়ি, আমাদের পুরো তবলা ফাটিয়ে দেবে, বুঝেছো? এটা মেয়ে কিডন্যাপের ব্যাপার, মেয়ে ছেলে কেস হচ্ছে, ঠিক আছে? আমরা এই জিনিসটা করতে পারবো না। অনেক রকম ঝামেলা আছে, অনেক রকম রিস্ক আছে, অনেক রকম প্ল্যান করতে হবে, তবে গিয়ে এই জিনিসটা হবে। অত সহজে মুখে যতটা বললাম ততটা সহজে আমরা করতে পারবো না।
আমরা এমনিতে দুজন আছি, যদি আমাদের 10টা লোক ভিড়ে কেলায় না, আমরা কিছু করতে পারবো না। তারপর দেখা যাবে মেয়েটা তো এলোই না, উল্টে আমরা হসপিটালে ভর্তি হয়ে গেলাম। আরে আমরা তোমাদের এখানে কি করতে এনেছি? হ্যাঁ, আর তোমরা নিজেরাই ভয় পেয়ে যাচ্ছ এরকম। শুনুন উকিলবাবু, আপনার মুখের খাতিরে আমরা এটার জন্য 2 লাখ টাকা নেবো। ও 1 লাখ, আমি 1 লাখ, এরকমই হবে না গো। আপনি যদি পুলিশের হাতে ধরা পড়ে যায় তো পুলিশকে আমাদের টাকা দিয়ে ছাড়তে হবে। আমি এই ধরনের অনেক কাজ করেছি, তাই আমি জানি আমি 1 লাখ টাকা কমে করবো না কই কাজ। যদি আপনাদের মনে হয় যে না 1 লাখ টাকা বেশি লাগছে, তাহলে আমি চললাম, অন্য লোক দেখে নেন।
এই উকিল টাকলা, তোর লোকেরা কি বলছে রে?
ঠিকই বলেছি ম্যাডাম, আমরা আমাদের মতো রিস্ক নিয়ে এই কাজটা কেউ করতে পারবে না। আপনি বাজারে গিয়ে আরো 2-3টে গুন্ডাদের ধরে দেখতে পারেন। ঘর থেকে এরকম লোকের বউকে তুলে আনা লোক এখন নেই মার্কেটে। একবার যদি ধরা পড়েছি না, আমাদের পুরো পিন্ডি চটকায় দেবে। ম্যাডাম কি করবো এবার?
আমি ওসব জানি না কিছু, ওদেরকে মেয়েকে নিয়ে আসতে বলো, তারপর আমি এমএলএ বাবুকে বলে ওদের ব্যবস্থা করে দেবো খুনি।
ঠিকই আছে, আমি যখন নিয়ে আসবো তখন কিন্তু এরকম বললে হবে না যে তো এখন টাকা পরে দেবো না, পরে এখন পরে দেবো। আমাদের অ্যাডভান্স দিতে হবে কিছু টাকা, বুঝতে পেরেছো? যদি মনে হয় তাহলে আমাদের দিয়ে কাজ করেন, আর নয়তো অন্য লোক দেখে নিন, আমরা চললাম। এমনিতে ওই পাড়াটা একটু ডেঞ্জার পাড়া আছে, শুনেছি নাকি ওখানে হাগু পাদু এরাও থাকে। ওরা তো আর একটা মাস্টার পিস, সালা ধরতে পারলে ব্যাস আর কোনো রক্ষে নেই ওদের হাত থেকে। এমনিতে ওদের ওই এলাকায় ঢুকে আমাদের খুব সাবধানে যেতে হবে, বুঝতে পেরেছেন? অত সহজ না ওই খালপাড়ে গিয়ে বাড়িতে ঢুকে ওই মেয়েকে তুলে নিয়ে আসা।
কি বলছেন উকিল বাবু? হ্যাঁ, এরা ঠিক মতো কাজ করতে পারবে তো, না অন্য লোক হায়ার করবেন?
আসলে ম্যাডাম শুনুন, আমি তো উকিল, তাই এরকম লোকেদের সাথে আমার চেনা পরিচয় আছে, কিন্তু এরাই হচ্ছে সব থেকে মার্কা মারা গুন্ডা, বুঝতে পেরেছেন তো? এরা এই ধরনের বউকে তুলে আনা, মেয়েকে তুলে আনা এ অনেক করেছে, তাই এরাই পারবে করতে, মোটামুটি অন্যদের দ্বারা হবে না।
আর কি বলবো ভাই, ছাড়ো। শোনো, তোমাদেরকে 50,000 টাকা আগে থেকে দিয়ে দেবো, ওখানে কাজটা করো।
বলছি ম্যাডাম না, আমাদেরকে 70,000 টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপর আমরা কাজ করবো, তার কমে নয়।
আমি বুঝতে পেরেছি এই উকিল এদেরকে কেন নিয়ে এসেছি, শালা তোর থেকে কমিশন খাবে বলে। কিছু করার নেই, আমার এখন তো দরকার, আমি আমার ছেলের জন্য মরে যাচ্ছি। এমনি সময় এদের পাত্তা পাওয়া যায় না, শালা 5-6 হাজারে কাজ করে দেয়, আর এখন আমার দরকার পড়েছে বলে ওই জন্য এরকম করছে। হ্যাঁ,
দেখুন ম্যাডাম, আমাদের তো কাজ সারা বছর 12 মাস থাকে না, যখন আসে তখন আমাদের এরকম একটু টাকাটা বেশি করে নিয়ে রাখতে হয়, যাতে পরবর্তী কাজ আসা পর্যন্ত আমাদের জীবনটা চলে যায়।
কিন্তু টাকা তো দেবো, কিন্তু ওই মেয়েকে নিয়ে এসে আমার ছেলের সাথে বিয়ে হয়ে যাবে তারপর। কিন্তু হ্যাঁ, ওই মেয়েকে তুলে আনার সময় যেন মেয়ের শরীরে একটা আঁচড় না লাগে, যদি হাত পা আঙুল ফাঙুল ভেঙে গেছে বা কেটে কুটে গেছে তখন কিন্তু খারাপ হয়ে যাবে জিনিসটা।
ঠিক আছে ম্যাডাম, আমরা খেয়াল রাখবো।
তাহলে যাও, এক্ষুনি কাজে লেগে পড়ো। আজকের মধ্যেই মেয়েকে তোমরা তুলে নিয়ে আসো, কালকে যেন আমার ছেলের সাথে বিয়ে হয়ে যায়।
বলছি ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমাদের এখন 2-3 হাজার টাকা একটু ক্যাশ দেন।
বলেছি তো, তোমরা যখন যাবে তখন তোমাদের টাকা দেবো, এখন আমি দেবো না।
আরে ম্যাডাম, আমাদের একটু মেশিনপত্র নিতে হয়, বুঝতে পারছেন? মেশিনপত্র একটু পোছাপুছি করতে হবে, তেল ফেল দিতে হবে, নাহলে হবে না কাজ, আটকে গেলে মুশকিল আছে।
আমি একটা কথা বলে দিচ্ছি, তোমরা যা করো খুশি করো, আমি কিছু দেখবো না। বোম মারো চাই গুলি চালাও, যা খুশি করো, কিন্তু ওই মেয়ে যেন আমার কাছে আসে।
ধরা যদি পড়ে যায় লোকের কাছে, ঠিক আছে, বা ওই মেয়ে যদি তোমার ধরিয়ে দেয়, খবরদার আমার বা এমএলএ বাবুর এই উকিল বাবুর যেন নাম না আসে।
মাথা খারাপ নাকি? আমরা এরকম কাজ করি, পার্টিদের নাম বলি না কাউকে, যখনই ধরা পড়ি মার খেয়ে নি।
ঠিক আছে, যা কথা রইলো ওইটা করো, তারপর টাকা নিয়ে যাও।
বলছি ম্যাডাম 2000 টাকা দেন।
বলছি বাইরে একটা ছেলে আছে দেখ, তোকে চশমা পরে লাল কালারের জামা পরে, ওর থেকে 2000 টাকা নিয়ে যা, আমি বলে দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, চল ভাই চল। হ্যাঁ চল। তুই একটা ছেলে আছিস বটে, হ্যাঁ শালা কম পয়সায় কাজ করবি আর শালা আমাদের মার্কেটটা ডাউন করে দিবি। হ্যাঁ কাজের অ্যামাউন্টটা পার্টি দেখে বলতে হয়, জানিস না নাকি এটা? তুই যা হোক বলবে তাতে তুই রাজি হয়ে যাবি নাকি? হ্যাঁ কম টাকার মধ্যে। আরে ভাই আমি বুঝতে পারিনি, আসলে 1 লাখ টাকা বলেছে তো আমি রাজি হয়ে গেছি। ঠিক আছে চল।
বলছি তুমি আবার দাঁড়িয়ে আছো কেন উকিল? হ্যাঁ
বলছি ম্যাডাম আমাকে যদি কিছু টাকা পয়সা দিতেন তাহলে আমারও একটু টাকা পয়সা দরকার ছিল।
সবসময় শুধু টাকা টাকা টাকা।
বলছি ম্যাডাম আমি তো এই লোকজনকে ভাড়া করে নিয়ে এলাম, তার জন্য তো কিছু টাকা পয়সা দিতে হয়েছে, তা আপনি আমাকে কিছু টাকা দিন তাহলে ভালো হয়। ওদেরকে যদি কিছু টাকা পয়সা দেওয়া যায় তাহলে কাজটাও তাড়াতাড়ি করবে, ওদের ইন্টারেস্ট থাকবে কাজের প্রতি।
বলছি কোনো অন্য লোককে দিয়ে ওই মেয়েটাকে মধ্যিখান দিয়ে তুলে নিয়ে আসা যায় না?
অন্য লোক দিয়ে ওই যে বললাম ম্যাডাম কেউ কাজ করবে না কো।
বলছি ঠিকাদার মশাই, আমরা যে প্রথমে যে কাজটা করলাম ওই কাজের টাকা দিলে না তো এখনো?
টাকা নেবে মানে বুঝলাম না।
আমরা যে সেদিনকে আপনার ঠিকাদারি কাজটা করে দিলাম, হ্যাঁ সেই টাকার পেমেন্ট তো এখন আমরা পাইনি। কাজটা কি ফ্রিতে ফ্রিতে হলো নাকি?
আরে আমি কি করবো বলো, আমি তো এখনো নিজেই পেমেন্ট পাইনি, তা আমি নিজে না পেমেন্ট পেলে তোমাদের কি করে দিই বলো তো?
তা আপনার দোষ না তো কার দোষ? হ্যাঁ, আপনি তো আমাদের কাজটা বললেন করতে, তা আমরা করে দিলাম। এবার কাজ করে হয়ে গেল যখন, তা পেমেন্টটা কে দেবে? আপনিই দেবেন তো?
আরে এ তো অনেক দিনের কথা, তোমরা কেন এখন এইসব কথা নিয়ে পড়ছো?
ঠিকই তো বলেছে। দেখুন ঠিকাদার মশাই, আমাদের বাড়িতে এখন পুজো অর্চনা আছে, ঠিক আছে, অনেক খরচা আছে, তা আমাদের এখন ওই টাকাটা খুবই দরকার। এক তো অনেক খরচা হয়ে গেছে টাকাতে, আমাদের কাছে এখন টাকা নেই, ঠিক আছে, কিন্তু আমাদের ঘরে এই পুজোটা করতেই হবে। তা আপনি যদি এখন আমাদের টাকাটা না দেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আরে তোমরা তো ওই তো কাজ করলে, কেউ হাফ বেলা করলে, কেউ একটুখানি করে চলে গেলে। তোমরা যদি পুরো কাজ না করো তাহলে কি কাজটা ভালো করে শেষ হবে বলো? ওই রকম কাজ করে কি আর টাকা পাবে তোমরা? ওই 150 টাকা নিয়ে তোমাদের কি হবে?
তার মানে কি বলতে চাইছেন? হ্যাঁ আমরা কি ওখানে 50 টাকা কাজ করেছি সেদিনকে?
আরে না না, আমি তো দিতে চাই তোমাদের টাকা, কিন্তু আমি যদি নিজে এখন টাকা না পাই তাহলে তোমাদের আমি কি করে দিই বলো তো? তোমরা তো বুঝতেই পারছো সব।
দেখুন, আমরা কিন্তু অত শত জানি না, আমাদের এখন মেলায় খরচা আছে, ঘরেতে পুজো আছে, আমাদের যে করে হোক ওই টাকাটা চাই।
উপর থেকে আমাদের বউরা আমাদের খুব চাপ দিচ্ছে, ঠিক আছে, মেলায় খরচা বেড়ে গেছে, তাই জন্য টাকাগুলো চাইতে এসেছি।
এ শোনো শোনো শোনো, আর তোমাদের এই টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না। আমি না একটা বড় সড়ো পার্টি ধরেছি, বুঝতে পারলে? কাল থেকে মোটামুটি তোমরা কাজে চলে এসো, তারপর দেখবে প্রত্যেকটা দিনকার টাকা প্রত্যেক দিন তোমরা পেয়ে যাবে।
মানে আপনি কি বলতে চাইছেন, আমরা ঠিকাদারি করবো নাকি আপনার সাথে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা কাজ করবে তবে তো তোমরা ঠিকাদারি শিখবে, না করলে কি করে জানবে বলো তো?
হ্যাঁ, আমাদের ঠিকাদারি শেখাতে হবে না। আমরা ছাগল বেচি, বাদাম বেচি, আরো কত কি সবজি বেচি, এই করে আমাদের যা ইনকাম হয় সে আর কি বলবো।
তোমাদের যখন ইনকাম হয় এত বেশি, তাহলে এই কটা সামান্য টাকার জন্য আমার পেছনে কেন পড়ে আছো?
ফুটোদা বকাবকি বন্ধ করো, চলো এখান থেকে।
বলছি তাহলে তোমাদের বাড়িতে পুজো কবে?
ওই তো আজকেই হবার কথা আছে।
তাহলে তাহলে তো আজকে নেমন্তন্ন করতেই পারো। হ্যাঁ, ভালো মতো তো খাওয়া দাওয়া হয় বাড়িতে নিশ্চয়ই।
বলছি আপনারা কে আছেন, কে কোথায় আছেন? এ কে তুমি? আমার ঠাকুমার খুব শরীর খারাপ, আমার ঠাকুমাকে বাঁচিয়ে দিন।
কে রে ঠাকুমাকে নিয়ে এত চিন্তা করছে? হ্যাঁ, আজকের দিনে মানুষ নিজের বউ মা বাবাকে সব ভুলে যাচ্ছে, আর এই ঠাকুমাকে নিয়ে পড়ে আছে।
শুনুন না, আপনাদের পায়ে পড়ছি, আমার ঠাকুমা দুদিন ধরে কিছু খায়নি, আমাকে কিছু খেতে দিন বা সাহায্য করুন দয়া করে।
দেখো আমাদের কাছে নিজেদের কাছে এখন টাকা পয়সা নেই, বুঝতে পারলে তো? আমরা এই বুড়োর থেকে টাকা চাইতে এসেছি, তো তোমাকে কি করে সাহায্য করি বলো তো?
তাহলে কি আমার ঠাকুমা না খেয়ে থাকবে?
সে আর কি বলবো বলো তোমাকে।
একটু দেখুন না আপনারা, আপনাদের বাড়িতে যদি কিছু থাকে।
Futo, মনে হচ্ছে বাড়িতে নিয়ে যেতে হবে একে, এ বাড়িতে যাওয়ার জন্য বলছে। না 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 না, বাড়িতে নিয়ে যাওয়া যাবে না হাগুদা। বলছি তোমার ঠাকুমা কোথায় থাকে? হ্যাঁ,
আমার ঠাকুমা ওই খালপাড়ের ওদিকে থাকে। তো আমার ঠাকুমার জন্য আমি ভিক্ষা করতে বেরিয়েছিলাম, তো সবাই বললো যে ওখানে হাগু তারপরে Futo এরা সব থাকে, এদের কাছে যাও, এরা তোমাকে নিশ্চয়ই কিছু না কিছু সাহায্য করবে।
হ্যাঁ ঠিক সময় এসছো, কিন্তু এই সময় আমাদের হাতে একদম টাকা পয়সা নেই, বুঝতে পারলে তো?
কি বলছেন আপনারা? তিনজন রয়েছে, তিনজনের কাছে কারোর কাছে টাকা পয়সা নেই, একটুখানি সাহায্য করতে পারবেন না আমাকে?
আসলে কথা সেটা নয়, বুঝতে পারলে তো? আমাদের না বাড়িতে পুজো অর্চনা রয়েছে এখন, তো সেখানে অনেক খরচা হচ্ছে আমাদের, তাই বলছি না আমাদের পকেট এখন ফাঁকাই আছে।
2-3 দিন ধরে আমি আমার ঠাকুমা কিছু খেতে পাচ্ছি না গো। হ্যাঁ, আপনারা যদি পুজোতেই থাকেন তাহলে আমাকে কিছু প্রসাদ ফোসাদ দিতে পারেন, আমি সেগুলো নিয়েই থাকবো।
এক কাজ করো, আমাদের বিকেলবেলা পুজো হবে, তখন এসো, আমরা পুজো প্রসাদ দিয়ে দেবো ওখানে। তোমার ঠাকুমার বয়স কত?
আমার ঠাকুমার বয়স ওই 85।
85? বাপরে, তো অনেক বয়স।
ওই তো, ওই জন্যই তো উনি খুব কষ্ট পাচ্ছেন।
ও, তা তুমি এক কাজ করো, এখন চলে যাও, বুঝতে পেরেছো? ওই বিকেলে এসো খুনি, তখন আমাদের পুজো অর্চনা শেষ হয়ে যাবে, ওই প্রসাদ ফোসাদ থাকবে, ওগুলো একটু নিয়ে যাও খুনি, বুঝতে পারলে?
ও তো অনেক দেরি, কিন্তু আমার ঠাকুমা তো যন্ত্রণায় খিদের চোটে অস্থির হয়ে যাচ্ছে। যদি আমার ঠাকুমার কিছু হয়ে যায় তখন আমি কি করব?
দুদিন ধরে তো খেতে পাচ্ছ না, তা এখনো তো ঠিকঠাক আছো, আর কয়েক ঘন্টা যদি একটু শুকিয়ে থাকো তাহলে কি হয়েছে?
ওরকম বলছেন কেন? আপনারা দেখুন না, আপনার যদি পকেটে কিছু টাকা পয়সা থেকে থাকে আমাকে একটুখানি দিয়ে দিন, আমি তাহলে নিয়ে চলে যেয়ে খাবার কিনে যেতে পারবো।
এরকম বললে তো হবে না, পকেটে সবসময় টাকা থাকে না আমাদের।
দেখুন না, আপনার তিনজনকার পকেটে 10 টাকা 20 টাকা হলেও চলবে।
বলছি তোমার ঠাকুমার মানে সঙ্গে কেউ আছে? মানে কেউ দেখাশোনা করার জন্য কেউ নেই ওনার বাড়িতে তুমি ছাড়া?
বলছি এই দাদু কি বলছে, তোমার ঠাকুমা কি বাড়িতে একা থাকে? তাহলে ওনাকে নিয়ে যাও, উনি গিয়ে ওনার খেয়াল রাখবে খুনি।
আমার ঠাকুমা এমনিতে চোখে দেখতে পায় না গো, কানেও শুনতে পায় না গো, ওর কি খেয়াল রাখবে? ও এমনি সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে, শুয়ে শুয়ে হাগামুতা সবই করে, বুঝতে পেরেছো? এবার যে খেয়াল রাখবে তাকে কিন্তু ওই সবগুলো পরিষ্কার করতে হবে, রান্না বান্না করে খাওয়াতেই হবে, তো পারবে তো?
দেখ তা থাক, অত মন খারাপ করতে হবে না, বুঝতে পারলি? বলছি চ দেখি যদি কোনো ব্যবস্থা করতে পারি, তুই তাহলে এখন এই খাবার ফাবার যা আছে নিয়ে চ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, যা হয় আমাকে দিন, একটু আপনাদের বাড়িতে নিয়ে চলুন।
বাড়িতে যাবার কি আছে, তোকে দোকান দিয়ে দেখি যদি কিছু খাবার ফাবার ধারে দিতে পারি, তা সেটা নিয়ে যা।
না না, ওরকম বলবেন না, আমার ঠাকুমা বাজারের দোকানের কেনা ফেনা জিনিস খায় না গো, বাড়ির রান্নাই খায়।
ওসব কথা বলতে হবে না, বুঝতে পারলি? যা দিচ্ছি সেটা নিয়ে গিয়ে খা, আর নয়তো না খেলে ওই পটল তুলতি বল।
এসব কথা বলবেন না, ঠাকুমা ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই।
আহা গো, ছেলেটার কি কষ্ট।
বলছি আপনারা আমাকে নিজেদের বাড়িতে নিয়ে চলুন না। হ্যাঁ, আমি বাড়িতে গিয়ে একটুখানি বসবো, দরজার সামনেই বসবো আপনাদের, আমি ভেতরেও ঢুকবো না গো, একটু নিয়ে চলুন না।
তোমাকে বলছি তো এখন আমরা কাজে ব্যস্ত আছি, আমরা এখন বাড়িতে কেউ যাবো না, সন্ধ্যেবেলা পুজো আছে।
ঠিক আছে, আমি তাহলে এই কাছেই থাকছি, সন্ধেবেলায় আপনার যখন পুজো শুরু হবে আমাকে বলবেন।
এ তো আচ্ছা মুশকিল তো, হ্যাঁ সেই পুজো হবে বিকেলবেলা, আরে না খেয়ে দিয়ে এতক্ষণ এখানে থাকবে কি করে?
তাহলে আপনাদের বাড়িতে নিয়ে চলুন আমাকে।
না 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 না, বাড়িতে গেলে আমাদের বউরা মানে আমাদেরকে ঘর থেকে বের করে দেবে, বলবে এ কাকে না কাকে নিয়ে এসছো।
বলবি যে বাড়িতে পুজো আছে, পুজোর জিনিসপত্র না নিয়ে এসে এ কোন একটা লোককে ছেলেকে নিয়ে চলে এলে। হ্যাঁ।
কি জানি বাবা, এই ছেলে এখন সত্যি বলছে কি মিথ্যে বলছে সেটাই তো বুঝতে পারছি না। কি বলছিস ঢ্যামনা, ছেলেটার মুখ দেখে তুই বুঝতে পারছিস না ছেলেটা কত কষ্টে আছে? হাগুদা তুমি এখনো মানুষ চেনোনি, বুঝতে পারলে? ও ছেলের মুখ দেখে কি মুখে লেখা আছে যে ও সত্যি কথা বলছে? ওর তো মিথ্যে কথাও বলতে পারে, ও তো অন্য কোনো মতলবও তো হতে পারে নাকি?
চলো চলো দেখি, আমাকে পুজোতে নিয়ে চলো, তোমাদের পুজোর প্রসাদ খেতে হবে যে।
কেন তোমাকে আবার যাওয়ার কি দরকার? তোমাকে যেতে হবে না আমাদের বাড়িতে, আমরা যখন পুজো শেষ হয়ে যাবে তখন ঠিক প্রসাদ দিয়ে আসবো কোনো বাড়িতে।
আরে তোমরা আবার কষ্ট করবে কেন, চলো চলো, আমি থাকবো, একবারে পুজো শেষে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাবো।
এই Futo চল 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 চল। এ ভাই বলছি শোনো, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? তোমাকে দেখছি আমি কিছু খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি যাও তোমার ঠাকুমাকে দেখাশোনা করো, তারপর সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে এসো খুনি, ঠিক আছে? তখন ভালো দেখে খাবার ফাবার নিয়ে যাও খুনি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের বাড়ি কোনটা আমাকে একবার দেখিয়ে দিন।
ঠিক আছে চলো, তোমাকে আমাদের বাড়িটা দেখিয়ে দিচ্ছি নে।
আরে চিন্তা করবেন না, আমাকে খালি দুবেলা খাবারটা জুটে গেলেই হবে।
আরে ফুটোদা চলো চলো চলো, অনেক কিছু কেনাকাটা করার আছে।
ওদিকে ঘরে বউর আবার রেগে আগুন হয়ে যাচ্ছে।
বলছি বাবা, তাহলে ওদের বাড়ি কাউকে আগে হাত করলে হয় না?
হ্যাঁ সে তো করলে হয়, কিন্তু করবোটা কাকে? ওদের বাড়িতে তো সবই এক একটা যন্ত্র পিস।
হ্যাঁ বাবা হ্যাঁ জানি জানি, কিন্তু ওদের বাড়ি কেউ তো আছে এমন একটা, কোনো বাচ্চা বাচ্চা নেই যে যাকে মোটামুটি হাত করে ওদের ঘরে ঢোকা যায়? যখন কারো বাড়িতে ঢুকতে গেলে না, ওই প্রথমে বাচ্চা নয়তো বয়স্কদের একটু হাত করতে হয়, তাহলেই ওদের বাড়িতে ঢোকা যায়, বুঝতে পেরেছো?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
বুঝতে পারলে বাবা, ও যে জিনিসটা নিয়ে আসতে বলছে না মোবাইলের মতো, ওটা আমার তো মনে হচ্ছে মোবাইল নয়, ওটা অন্য কিছুই হবে, বুঝতে পারলে? নাহলে একটা মোবাইল কেউ ঘর থেকে নিয়ে আসতে বলে এত রিস্ক দেয়? মোবাইল তো রাস্তাঘাটে চুরি করলেই পাওয়া যায়, ওটা মনে হচ্ছে মোবাইল নয়, ওটা অন্য কিছু।
মানে তুই বলতে চাইছিস ওটা অনেক দামি জিনিস, তাই তো? দাম আছে না তো কি এমনি এমনি আমাদেরকে কি 2 লাখ টাকা কি এমনি এমনি দিচ্ছে নাকি ওই সামান্য একটা ওয়াকি টকি বা মোবাইল আনার জন্য? ঠিকই বলেছিস, তোর মাথায় বুদ্ধি আছে,
একদম আমি ঠিকই বলেছি। ওই মেশিনটা ঘরের যেখান সেখান থাকবে না, বুঝতে পারলে বাবা? কোনো এমন জায়গায় লুকিয়ে রাখবে ওরা যাতে আমরা সহজে বা কোনো লোকজন সহজে দেখতে না পায়।
বলছি, সে তো নয় ঠিক আছে, কিন্তু মালটা আমরা জানবো কি করে কোথায় লুকোনো আছে? আরে আমি ওদের ঘরে নিশ্চয়ই কাউকে না কাউকে তো আমরা হাত করবোই, ওকেই ভুলভাল বুঝিয়ে যাবো ওই জায়গাটায় যদি যেখানে লুকোনো থাকবে ওই জিনিসটা। দেখ দেখ যা করবি তাড়াতাড়ি করাই ভালো। একবার বাবা ওই জিনিসটা হাতে পেয়ে গেলে না, তারপর দেখবে কি হয়। জিনিসটা কিন্তু খুব দামি মনে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, যা করবি তাড়াতাড়ি কর, আর চ ওদের ঘরের দিকে চ, দেখি ওদের কাউকে হাত করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে চলো চলো।
এ কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? হ্যাঁ, তোমাদের তো আগে এখানে কোনোদিন দেখিনি।
এই মালটা কে? হ্যাঁ বাচ্চাটা। আরে বাবা তুমি কে শোনা? আমরা এসেছিলাম এই এখানে হাগু পাদু যিনি আছেন ওনারা না শুনলাম খুব ভালো মানুষ, তাই ওনাদের সাথে একটু দেখা করতে এসেছিলাম, একটু দরকারি কথা ছিল তো। তো ওনাদের বাড়িটা আমি ঠিক বলে দিল আমাকে এদিকেই কোথাও, কিন্তু বুঝতে পারছি না কোন বাড়িটা, তুমি কি জানো?
হ্যাঁ সে তো নয় জানি আমি, ওনারা আমার কাকাই হয়, কিন্তু কি দরকার আমাকে বলতে পারো? ওদের বাড়িতে এখন পুজো অর্চনা আছে, তো ওনারা এখন খুব ব্যস্ত আছে, আপনি পরে আসবেন।
ও তুমি চেনো? তা তোমার কে হয় ওনারা? তুমি কে হও ওদের?
আমার কাকা হয়।
তো ভাইপো শোনো, তোমার কাকাদের সাথে আমাদের দেখা করা খুবই দরকার, বুঝতে পারলে? আমরা খুব একটা আর্জেন্ট কাজ নিয়ে এসেছি।
সে তো নয় বুঝলাম, কিন্তু কি আর্জেন্ট কাজ আমাকে বলতে পারো, আমি সব রকমই কাজ করে দিই।
তাই তুমি সব রকম কাজ করতে পারবে? কিন্তু তুমি তো ছোট বাচ্চা, তুমি কি আমাদের কাজটা করতে পারবে?
এই দেখো বাচ্চা বলো না, ঠিক আছে? আমি যা পারবো না আচ্ছা আচ্ছা লোকেরা তাই পারবে না গো। আমার নাম ন্যাদন। তোমাদের কি সমস্যা আমাকে বলতে পারো, কিন্তু হ্যাঁ আমি ফ্রিতে কোনো কাজ করি না, তার জন্য টাকা লাগে।
ও বাবা তাই নাকি? তা টাকা দিলে তুমি সব কাজ করে দিতে পারবে?
একবার বলেই দেখো না, তারপর দেখো করি কি করি না।
বলছি নাদন ভাই তোমায় কি বলবো, আমার না গার্লফ্রেন্ডটা আমাকে ছেড়ে কোথায় চলে গেছে, আমি ওকে খুঁজে পাচ্ছি না কো, তাই জন্য চারধারে খুঁজে বেড়াচ্ছি, একে ওকে জিজ্ঞেস করে বেড়াচ্ছি। তো শুনলাম তোমাদের এই Futo কাকা আর পাদু কাকা নাকি ওই কি একটা ওনার কাছে মেশিন আছে, ওই মেশিনের দ্বারা মানুষ খুঁজে বের করে, এটা কি সত্যি?
কিন্তু হ্যাঁ এটা ঠিক বলেছেন, এটা সত্যি, কিন্তু এই মেশিনটা তো পাদুদার কাছে আছে, পাদুদা জানে ওটা কিভাবে খুঁজতে হয়।
তো চলো না, ও তোমার পাদুদার কাছে একবার নিয়ে চলো না আমাকে।
না সেটা সম্ভব না, কারণ বাড়িতে আজকে আমাদের পুজো আছে, তাই সবাই পুজোতে ব্যস্ত। আপনি কাল পরশু আসুন।
কেন বাবা, তুমি তো এইমাত্র বললে তুমি সব কাজ পারো করতে, তাহলে এই কাজটা কেন করবে না গো? তার জন্য আমার কালকে আসতে বলছো?
কথা তো ঠিকই বলছে, নিজেই বললাম আর নিজেই ফেঁসে গেলাম। না এরকম ভাবে করলে কথা খিলাফ হয়ে যাবে তো, তাহলে তো আমার ন্যাদনের দাম থাকবে না কোনো।
তুই কি ভাবছো ভাই? হ্যাঁ আমি তোমাকে যত টাকা চাইবে তত টাকাই দেবো, তুমি আমাকে ওই মেশিনটার কাছে একবার নিয়ে চলো।
এ কি বলছো, তুমি টাকা দেবে তো? যত লাগবে না লাগবে, তাহলে আমি জিনিসটা চেষ্টা করবো।
হ্যাঁ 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 অবশ্যই দেবো, তুমি বলো না তোমার কত টাকা লাগবে, তুমি শুধু আমাদের মেশিনটার কাছে নিয়ে চলো যদি তুমি জানো।
দেখো ওই মেশিনটাকে মোচা কল বলে।
ও, ঠিক আছে, কি মোচা কল না যে কলই হোক না কেন, তুমি কি ওটা চালাতে পারো না? তুমি যদি একটু চালিয়ে বলে দিতে আমার গার্লফ্রেন্ডটা কোথায় আছে, তাহলে আমার খুব সুবিধা হতো।
মেশিন কিভাবে চালাতে হয় সেটা তো আমার দেখিনি, তবে আমি একবার হাতে পেলে নিশ্চয়ই পারবো।
তাহলে তোমাকে তোমার পায়ে পড়ছি ভাই, তুমি আমার হেল্পটা করো, আমাকে সাহায্য করো, আমি তোমাকে যত টাকা লাগবে তত টাকাই দেবো।
এই পার্টিকে মনে হচ্ছে ছাড়া যাবে না গো, এ তো বলছে যত টাকা লাগবে তত টাকাই দেবে, টাকা না হলে তো চলবে না, টাকা তো আমার একান্তই দরকার। তা তুমি কত টাকা দেবে শুনি, ওটা যদি আমি তোমার কাছে নিয়ে আসি?
এ তুমি যত বলবে যত বলবে তত টাকাই দেবো, এই ধরো 1 লাখ 1.5 লাখ।
1 লাখ 1.5 লাখ? উড়ি বাবারে বাবা, এ তো আমার তো একবার পুরো 2 বছরের খরচা উঠে গেল একবারে।
তো ভাইপো কি বলছে? হ্যাঁ চলো আমাদের নিয়ে চলো তোমাদের বাড়িতে, কোথায় আছে দেখি মেশিনটা, চলো।
ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি, তবে হ্যাঁ ঘরের মধ্যে একটু সাবধানে থাকবে যাতে কেউ বুঝতে না পারে, ঠিক আছে? আমাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে দাও, তারপর আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো অবশ্যই দেবো, তুমি আগে ঘরেতে নিয়ে চলো, তারপর তোমাকে টাকা দিচ্ছি।
আচ্ছা দেখো যদি আমি মুচাকলটা নিয়ে আসতে পারি তো মোটামুটি ওইটা দেখেই আমি নিয়ে চলে যাবো, কিন্তু হ্যাঁ বেশিক্ষণ রাখবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি আগে নিয়ে তো এসো, চলো।
এ দেখো তোমরা কিছু চিটিংবাজি কথাবার্তা বলছো না তো?
এ না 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 না, চিটিংবাজি কেন করতে পারতে বলো, আমাদের কি দেখে এরকম মনে হচ্ছে?
তো দেখে তো কাউকে কিছু মনেই হয় না, ঠিক আছে? আমার সাথে কিন্তু অত চালাকি করার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো? আমার নাম ন্যাদন, আমি ওই মুচাকল নিয়ে আসবো, যদি টাকা না দাও তাহলে কিন্তু আমি ওই মুচাকল নিয়ে আবার চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা তো টাকা দেবোই তোমাকে, তুমি আমাদের এত বড় কাজ করবে, তোমাকে টাকা দেবো না এটা হতে পারে?
ঠিক আছে, চলো।